জানো তো, কিছু কিছু লোক আছে যারা কখনোই কারোর ভালোটা দেখতে পারে না। কোনো কিছু ভালো করলে, কোথাও ভালো ঘুরতে গেলে সেসব দেখেও তাদের হিংসা হয়। তারা অবশ্য সেই জিনিসটা করতে পারে না। তাই কেউ যদি কোথাও যায়, ভালো জায়গায় কোথাও ঘুরতে যায়, কিছু ভালো খায়, কোনো ভালো ড্রেস পরে, তার মধ্যেও থেকেও তারা খুঁত বের করে। আসলে এমনটা কখনো হয় বলো তো, তুমি যখন কোনো উন্নতি করবে, ভালো একটা জায়গায় পৌঁছে যাবে, তাদের আগে কোনো কিছু একটা করে ফেলবে, তখনই দেখবে তাদের মনে হিংসাটা হয়। জানি না লোকে এমন কেন করে। আর কিছু কিছু লোক তো এমনও আছে সবসময় জ্ঞান দেওয়ার জন্য ব্যস্ত থাকে, নিজের দিকটা কখনোই তারা খেয়াল করে না। যে মানে কথায় কথায় শুধু তারা বলতেই থাকবে আমাদের সময় তো এরকম হতো, আমরা তো এতগুলো ছেলেপেলে মানুষ করেছি, আমাদের সময় বাবা ঠান্ডা ঠান্ডা ছিল না, আমরা আর এইসব জামা কাপড় পরতাম না। আচ্ছা বলি, তাহলে তোমাদের সময় তো এত গরমও ছিল না, তাহলে এখন তো প্রচণ্ড গরমও রয়েছে, তা তোমরা ফ্যান ছাড়া তো থাকতেই পারো, সন্ধ্যা লাগলে অনেক লোকেই যে সিরিয়াল দেখতে বসে যায়, তাহলে টিভি ছাড়াও তো থাকতেই পারো তোমরা, তাহলে কেন সিরিয়াল না দেখতে পেলে পাগল হয়ে যাও, ফ্যান ছাড়া এসি ছাড়া কেন শুতে পারো না? আবহাওয়া চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষেরও একটা বিরাট পরিবর্তন হয়ে গেছে। মানুষের মধ্যে কিন্তু সেই একাকিত্ব ভাবটা এখন আর নেই। সবাই উপর দিয়ে মিশলেও কিন্তু নিজের কথাটাই সবসময় বেশি ভাবে, সেটা ভাবাও উচিত। বাড়ি থেকে আসার পর এই রান্নাঘরটাকে ডিপ ক্লিন এখনও করাই হয়নি, মানে ওই উপর দিয়ে উপর দিয়ে একটু মুছে টুছে রাখছি, কারণ ওই ব্যাগ প্যাকিং আনপ্যাকিংয়ে যতটা সময় লেগে যায়, মানে কি আর বলবো, সমস্ত কিছু ওইদিকে গুছিয়ে নিতে নিতে কিচেনটা আর ভালো করে ধরার সময়ই হয়ে ওঠেনি। যেহেতু রান্নাবান্না তো আর বন্ধ নেই, যেদিন এসছি সেদিন থেকেই মোটামুটি রান্নাবান্না চালু হয়ে গেছে। আজকে একটু সময় পেয়েছি, কারণ আজকে তোমাদের দাদাভাই সকালে ডিউটি গেছে, সেই কারণে সকালবেলায় রান্নাবান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। তাই ভাবলাম যে এখন হাতে একটু সময় আছে, এখন ভালো করে এটা ক্লিন করে নিই। কিচেনের তেলছিটে দাগ আর মানে এই মাছ মাংসের গন্ধ বলো, একটু তেলছিটে গন্ধ, এইগুলো দূর করার জন্য একটা বাটির মধ্যে আমি জল নিয়ে হালকা মানে গরম জল নিয়েছিলাম, তার মধ্যে শ্যাম্পু দিলাম, একটু ভিনিগার দিলাম আর দিলাম বেকিং সোডা। এটা দিয়ে কিন্তু খুব ভালো তোমার এই জিনিসপত্রগুলোও পরিষ্কার হবে আর কিচেন থেকে কিন্তু ওই আষ্টে গন্ধটাও বার হবে না। আর যেহেতু আমি কিচেনটা মোটামুটি রোজই ভালো করে ক্লিন করে রাখি, এই কৌটা কৌটাগুলো না ধুলেও, তার জন্য কিচেন থেকে কিন্তু আমার কোনো রকমই দুর্গন্ধ বার হয় না। আর বিশেষত বেসিনটাকে না সবসময় ভালো করে ক্লিন করে রাখাই উচিত। আর এই তেলের কৌটাগুলো কিন্তু খুবই ভালো এসেছিলো, এগুলো তো যখন ওই দিওয়ালির আগে অফার চলছিল তখনই আমি অর্ডার করেছিলাম। কাচেরটা আমি ইচ্ছা করেই নিইনি, এই যে মোছামুছির জন্য না, যদি ওই হাত ফসকে ভেঙে যায় সেই কারণেই নিইনি। প্লাস্টিকের কিন্তু এই দুটো তা একেবারে খারাপ না, ভালোই এসছে। আর আমার এই র্যাকটাও কিন্তু খুবই সুন্দর ছিল। চলো ঝটপট করে এগুলো ক্লিন করে নিই। রান্নাটাই মনে হয় সবথেকে বড় একটা কাজ থাকে। আর আজকে সকাল সকাল রান্নাটা হয়ে গেছে, আর মনে হচ্ছে যে কোনোই কাজ নেই। এখন ভাবছিলাম যে কি করব কি করব, এই তার জন্য তো কিচেনটা এখন ক্লিন করে নিচ্ছি। তারপর জানো তো আমি আর বাবু ঘরে একা একাই বোর হব, আর এখন তো ভীষণই ঠান্ডা, ঘরের বাইরে একদমই বেরোতে পারবো না। আর আজকে সেরকমভাবে না রোদও ওঠেনি, সেই কারণে কি করব ঘরের মধ্যে দুজনে বসে। আর একবার যদি লেপ কাঁথার ভিতরে ঢুকে যাই তারপর আর বারবার বাইরে বের হতে ইচ্ছা করে না, কী যে বিরক্তিকর, মানে ঘরের মধ্যে সব সময় মোজা, তারপরে মোটা প্যান্ট, সোয়েটার, নিচে গেঞ্জি, দেখতেই তো পাচ্ছ। এত কিছু পরে থাকার পরেও তাও জানি না এত ঠান্ডা লাগছে কি বলবো। আর এই যে হাত দুটোই বেশি অসুবিধা হয়ে যাচ্ছে, গ্লাভসটা ছিঁড়ে গেছে, সেই কারণে এই জল ঘাটা হচ্ছে তো বেশি পরিমাণে। আর রাতের দিকে দেখছি নাক বন্ধ হয়ে যাচ্ছে, রোজই গলাটা ব্যথা করছে। কি করব, বারবার হাতে সর্ষের তেলটা লাগাচ্ছি যতই লাগাই। আর আমাদের তো জলেরই বেশি কাজ, বাসন মাজো বারবার, তারপর বাবুকে স্নান করানো, ওকে খাওয়ানো, জামা কাপড় ধোয়া, রোজই জামা কাপড় হচ্ছে কম বেশি। আর শীতের দিনে তো জানোই যে জামা কাপড় একদিন দুই দিন পর পর না ধুলে ওই বডি লোশন লাগানো হয়, এই সর্ষের তেল বাবুর মাথায় টাথায় দিচ্ছি, একটা তেল কাশে একটা গন্ধও হয়ে যায়। আর রোজকার জিনিস একটু চেষ্টা করছি যে রোজই ধুয়ে নিতে, যেটুকু পারছি সেটুকু করছি। অনেক বাসন জমা হয়ে গেছিলো, যেহেতু ওই একবারেই রান্নাবান্না হলো, সমস্ত কিছু ক্লিন হলো, সেই কারণে আর মাঝে আর মাজিনি, তারপর মানে একবারেই সমস্ত কিছু মেজে নিলাম। চলো আমার কিচেনটা মোটামুটি রেডি হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটিও অন করে দিও।